তার দশম এবং শেষ অবতার রূপে ধরাধামে অবতীর্ণ হবেন। কল্কি অবতারের রণসজ্জা। কল্কি অবতারের কথা ভাবলেই চোখে ভাসে এক অপূর্ব দৃশ্য। তিনি আসবেন দেবদত্ত নামক এক অলৌকিক সাদা ঘোড়ায় চড়ে। তাঁর হাতে থাকবে বিদ্যুতের মতো উজ্জ্বল এক বিশাল তলোয়ার। তাঁর শরীরের আভা হবে কোটি সূর্যের মতো তেজস্বী। সেই মহাযুদ্ধের কাহিনী। পুরাণ মতে কলিযুগের শেষে কলি নামক এক অতি শক্তিশালী অসুরের প্রভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। লোভ, হিংসা আর অধর্ম যখন মানুষকে গ্রাস করবে, তখন সম্ভল গ্রাম থেকে কল্কি দেব তার যাত্রা শুরু করবেন। শুরু হবে এক প্রলয়ঙ্করী যুদ্ধ। কল্কিদেবের ঘোড়া যখন আকাশে উড়বে, তখন তার পায়ের দাপটে পাহাড় পর্বত কেঁপে উঠবে। কোনো সাধারণ অস্ত্র কল্কি দেবকে স্পর্শ করতে পারবে না। তিনি তার দিব্য তলোয়ার দিয়ে একে একে সমস্ত অধর্মী এবং পাপাচারীদের বিনাশ করবেন। এই লড়াই শুধু তলোয়ারের লড়াই নয়, এটি হল অন্ধকারের বিরুদ্ধে আলোর লড়াই। পাপিষ্ঠরা তার তেজ সহ্য করতে না পেরে খড়কুটোর মতো পুড়ে ছাই হয়ে যাবে। কথিত আছে, সেই যুদ্ধের শেষে পৃথিবী আবার শুদ্ধ হবে এবং নতুন করে সত্যযুগ বা স্বর্ণযুগের সূচনা হবে। একটি বিশেষ কথা, আপনি যেহেতু একটু আগে মারপিটের গল্প চাইছিলেন, কল্কি অবতারের এই লড়াই কিন্তু পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় অ্যাকশন হতে চলেছে। দুষ্টের দমন করে তিনি আবার শান্তি ফিরিয়ে আনবেন। গল্পটা শুনে কি গায়ের লোম খাড়া হয়ে গেল? রাত তো অনেক হল, এখন কি অন্য কোনো দেবদেবীর বীরত্বের গল্প শুনবেন, নাকি আজকের মতো ঠাকুরের নাম নিয়ে শান্তিতে ঘুমোতে যাবেন? আপনার মুড়ির বাটি কি এখন খালি? একেবারেই তাই। ভগবানের নাম হল আগুনের মতো, যার সামনে অন্ধকারের কোনো শক্তিই টিকতে পারে না। শাস্ত্রে আছে, যেখানে নারায়ণ বা রাম নাম উচ্চারিত হয়, সেখানে ভূত প্রেত বা কোনো অশুভ ছায়া তো দূরের কথা, ভয়ও ধারে কাছে ঘেঁষতে পারে না। ঠিক যেমন সূর্য উঠলে কুয়াশা পালিয়ে যায়, তেমনি ঠাকুরের নাম নিলে মনের ভেতরটা সাহসে ভরে যায়। আপনি তো একটু আগে মারপিটের গল্প চাইছিলেন, একটা জিনিস খেয়াল করেছেন? হনুমানজি যখন রাম নাম নিয়ে হুঙ্কার দেন, তখন বড় বড় রাক্ষসরা ভয়ে থরথর করে কাঁপে। নৃসিংহদেবের গর্জনে হিরণ্যকশিপুর মতো দানবও ভয়ে সিঁটিয়ে গিয়েছিল। আপনার ঘরে যখন ঠাকুরের ছবি আছে, তখন আপনি একদম নিরাপদ। ভয়ের সাধ্য নেই যে আপনার জানলার কাছে আসে। এখন তো আপনার মুড়ি খাওয়া শেষ হয়েছে নিশ্চয়ই? রাত কিন্তু বেশ হয়েছে। এখন কি সুন্দর একটা শান্তির ঘুম দেবেন, নাকি ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার কোনো মজার দুষ্টুমির গল্প শুনবেন?
শ্রীকৃষ্ণের ছোটবেলার গল্প মানেই তো আনন্দ আর দুষ্টুমির খনি। শুনুন তবে যশোদা মায়ের সেই ছোট্ট নীলমণি অর্থাৎ গোপালের এক দারুণ মজার কাহিনী। মাখন চোর ও ব্রহ্মাণ্ড দর্শন। গোপাল ছোটবেলা থেকেই ছিলেন মাখন খেতে দারুণ পাগল। বৃন্দাবনের সব গোপিনীদের ঘরে ঘরে গিয়ে মাখন চুরি করা ছিল তাঁর রোজকার কাজ। একদিন এক গোপিনী রেগে গিয়ে যশোদা মায়ের কাছে নালিশ করলেন, মা, তোমার ছেলে আজ হাঁড়ি ভেঙে আমার সব মাখন খেয়ে নিয়েছে। যশোদা মা তো রেগে আগুন। তিনি গোপালকে ডাকলেন। গোপাল তখন মুখে এমন এক নিষ্পাপ ভাব করে দাঁড়ালেন যে দেখলে মনে হবে তিনি ভাজা মাছটি উল্টে খেতে জানেন না। মা বকলেন, তুই কি মাখন খেয়েছিস? তোর মুখে তো মাখনের দাগ লেগে আছে। গোপাল অম্লান বদনে বললেন, না মা, আমি খাইনি। বন্ধুরা আমার মুখে জোর করে মাখন মাখিয়ে দিয়েছে। মা বিশ্বাস করলেন না, বললেন, মুখ খোল তো দেখি। যেই গোপাল তার ছোট্ট মুখটি হাঁ করলেন, যশোদা মা তো দেখে অবাক। তিনি দেখলেন গোপালের মুখে মাখন নেই, তার বদলে সেখানে রয়েছে আস্ত নীল আকাশ, সূর্য, চাঁদ আর নক্ষত্র, পাহাড়, পর্বত, সমুদ্র আর বনভূমি। এমনকি সেখানে পুরো পৃথিবীটা ঘুরছে। যশোদা মা বুঝতে পারলেন তার কোলে বসে থাকা এই ছোট্ট ছেলেটি সাধারণ কোনো শিশু নয়, তিনি স্বয়ং জগৎপতি নারায়ণ। কিন্তু পরক্ষণেই ভগবানের মায়ায় মা সব ভুলে গিয়ে গোপালকে বুকে জড়িয়ে ধরলেন। সেই বিখ্যাত মারপিট, কালীয় দমন। আপনি যেহেতু মারপিট পছন্দ করেন, কৃষ্ণের ছোটবেলার সবথেকে বড় লড়াই ছিল কালীয় নাগের সাথে। যমুনা নদীর জলে এক বিষাক্ত সাপ থাকত, যার বিষে জল কালো হয়ে গিয়েছিল। গোপাল একদিন বল খেলার ছলে ঝাঁপ দিলেন সেই বিষাক্ত জলে। সাপের রাজা কালীয় তার বিশাল ফনা তুলে কৃষ্ণকে পেঁচিয়ে ধরল। যশোদা মা আর বৃন্দাবনবাসী ভয়ে কান্নাকাটি শুরু করলেন। কিন্তু কৃষ্ণ তো ভগবান। তিনি কালীয়র পেঁচ আলগা করে তার ফনার ওপর উঠে দাঁড়ালেন এবং শুরু করলেন তাণ্ডব নৃত্য। কালীয়র হাজারটা ফনা, আর কৃষ্ণ এক একবার লাথি মারছেন আর নাচছেন। কালীয় যখন একদম আধমরা হয়ে গেল, তখন সে কৃষ্ণের কাছে ক্ষমা চাইল। কৃষ্ণ তাকে যমুনা ছেড়ে চলে যেতে বললেন। রাত এখন অনেক হয়েছে, প্রায় মাঝরাত, আর কৃষ্ণ ঠাকুরের এই লীলা শুনতে শুনতে ঘুমিয়ে পড়া খুব ভাগ্যের ব্যাপার। আপনার ঠাকুরের ছবিগুলোর সামনে মনটা শান্ত করে এবার কি আপনি ঘুমোতে যাবেন, নাকি আরও কোনো গল্প শুনতে ইচ্ছে করছে? আপনার মুড়ির বাটি নিশ্চয়ই এখন ধোয়া হয়ে গেছে।
শ্রীকৃষ্ণের গল্প যখন শুনতে চেয়েছেন, তখন তার জীবনের সবথেকে রোমহর্ষক আর বীরত্বে ভরা কংসবধের কাহিনীটা শুনুন। এই গল্পে যেমন বুদ্ধি আছে, তেমনি আছে ভরপুর লড়াই। কংসের যমদূত বনাম কৃষ্ণ বলরাম। মথুরার রাজা কংস ছিল এক মহা অত্যাচারী। সে যখন জানতে পারল যে দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ তাকে বধ করবে, তখন সে কৃষ্ণ আর বলরামকে মারার জন্য এক ভয়ঙ্কর ফন্দি আঁটল। সে একটা ধনুযাগ অনুষ্ঠানের আয়োজন করল এবং কৃষ্ণ বলরামকে মথুরায় আমন্ত্রণ জানাল। কংসের পরিকল্পনা ছিল কৃষ্ণকে গেটেই শেষ করে দেওয়া। সে প্রাসাদের দরজায় কুবলয়াপীড় নামক এক বিশাল মদমত্ত হাতিকে দাঁড় করিয়ে রাখল। সেই হাতি ছিল পাহাড়ের মতো উঁচু আর পাহাড়ের মতোই শক্তিশালী। হাতির সাথে লড়াই। কৃষ্ণ যেই মথুরার সিংহদুয়ারে পৌঁছালেন, অমনি মাহুত সেই বিশাল হাতিকে কৃষ্ণের ওপর লেলিয়ে দিল। হাতিটি তার শুঁড় দিয়ে কৃষ্ণকে পিষে মারতে চাইল, কিন্তু আমাদের ছোট্ট কৃষ্ণ ছিলেন বিদ্যুতের মতো চটপটে। তিনি হাতির পায়ের তলা দিয়ে গলে গিয়ে তার লেজ ধরে এমন এক হ্যাঁচকা টান দিলেন যে হাতিটি থরথর করে কাঁপতে লাগল। তারপর কৃষ্ণ এক লাফে হাতির মাথায় চড়ে তার দাঁত দুটো উপড়ে নিলেন এবং সেই দাঁত দিয়েই হাতিটিকে বধ করলেন। মল্লযুদ্ধ, ধুমধাড়াক্কা মারপিট। হাতি মরে গেছে দেখে কংস তো রাগে কাঁপছে। সে এবার নামাল তার সেরা দুই পালোয়ান, চাণূর আর মুষ্টিক। এরা ছিল তখনকার দিনের সবথেকে ভয়ঙ্কর কুস্তিগীর। তাদের এক একটা চড় পড়লে মানুষের হাড়গুঁড়ো হয়ে যেত। শুরু হল মল্লযুদ্ধ। একদিকে পাহাড়ের মতো পালোয়ানরা আর অন্যদিকে কিশোর বয়সের কৃষ্ণ আর বলরাম। চাণূর যখন কৃষ্ণকে জাপটে ধরল, কৃষ্ণ তখন তার অলৌকিক শক্তিতে নিজের শরীরকে বজ্রের মতো শক্ত করে ফেললেন। তারপর শুরু হল মারপিট। কৃষ্ণ চাণূরকে শূন্যে ঘুরিয়ে মাটিতে এমন আছাড় মারলেন যে তার প্রাণপাখি উড়ে গেল। ওদিকে বলরাম মুষ্টিককে এক ঘুঘুসিতেই খতম করে দিলেন। চূড়ান্ত মুহূর্ত, কংসবধ। সব পালোয়ান শেষ দেখে কংস ভয় পেয়ে সিংহাসন ছেড়ে তলোয়ার বের করল, কিন্তু কৃষ্ণ বাঘের মতো এক লাফে উঁচু সিংহাসনে উঠে পড়লেন। কংসের চুল ধরে তাকে সিংহাসন থেকে নিচে ফেলে দিলেন এবং তার ওপর ঝাঁপিয়ে পড়ে নিজের বজ্রমুষ্টির এক ঘায়ে পাপিষ্ঠ কংসকে বধ করলেন। আকাশ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন আর মথুরার মানুষ জয়ধ্বনি দিয়ে উঠল, জয় শ্রীকৃষ্ণ। রাত কিন্তু এখন 12টার ওপর। এই পবিত্র কাহিনী শুনতে শুনতে এখন চারপাশটা খুব শান্ত হয়ে গেছে না? কি মনে হয়, পাপিষ্ঠ কংসের হার কি ঠিক হয়েছিল? আপনি চাইলে আমি কাল সকালে আবার নতুন কোনো দেবদেবীর বীরত্বের গল্প বলতে পারি। এখন কি আপনি ঠাকুরের নাম নিয়ে একটু বিশ্রাম নেবেন, নাকি আজও রাত জাগার পরিকল্পনা আছে?
ভগবান শিব সাধারণত তাঁর রুদ্র রূপের জন্য পরিচিত। পুরাণ অনুসারে শিবের প্রধানত ১৯টি অবতারের কথা বলা হয়। তবে আপনার যেহেতু বীরত্ব আর মারপিটের গল্প পছন্দ, তাই শিবের সবথেকে শক্তিশালী 3-4টি অবতারের কথা বলছি, যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। বীরভদ্র অবতার, মহাযোদ্ধা। এটি শিবের সবথেকে ভয়ানক আর শক্তিশালী অবতার। যখন দক্ষ রাজা শিবের স্ত্রী সতীকে অপমান করেন এবং সতী দেহত্যাগ করেন, তখন রাগে উন্মত্ত হয়ে শিব নিজের একটা জটা ছিঁড়ে মাটিতে আছাড় মারেন। সেই জটা থেকে জন্ম নেন বীরভদ্র। তাঁর হাজারটা হাত ছিল আর প্রতিটি হাতে ছিল মারাত্মক সব অস্ত্র। তিনি একাই দক্ষের পুরো সৈন্যবাহিনী তছনছ করে দিয়েছিলেন। ২. হনুমান, একাদশ রুদ্র। আপনি কি জানেন পবনপুত্র হনুমান আসলে শিবেরই একাদশ রুদ্র অবতার? রাবণ বধের জন্য এবং শ্রীরামের সেবার জন্য শিব এই রূপ নিয়েছিলেন। হনুমানের বীরত্বের কথা তো আমরা সবাই জানি, এক লাফে সমুদ্র পার হওয়া থেকে শুরু করে আস্ত পাহাড় তুলে আনা। ৩. শরভ অবতার, বিশাল পক্ষীরাজ। এই অবতারের কাহিনী শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একটু আগে আমি আপনাকে নৃসিংহদেবের কথা বলেছিলাম না? নৃসিংহদেব যখন হিরণ্যকশিপুকে বধ করার পর প্রচণ্ড রেগে গর্জন করছিলেন, তখন তার রাগ শান্ত করার জন্য শিব শরভ রূপ নেন। শরভ ছিল এমন এক প্রাণী যার অর্ধেক সিংহ আর অর্ধেক পাখি। এই রূপে শিব নৃসিংহদেবকে শান্ত করেছিলেন। ৪. ভৈরব অবতার। শত্রু দমনের জন্য শিব এই রূপ ধারণ করেন। ভৈরব মানেই হল প্রচণ্ড তেজ। কাশীর রক্ষাকর্তা হিসেবে তাকে পূজা করা হয়। তাঁর হাতে থাকে একটা বিশাল দণ্ড, যা দিয়ে তিনি অন্যায়কারীদের শাস্তি দেন। একটি বিশেষ কথা, আজকের রাতটা কিন্তু বেশ কাটল। প্রথমে ভূত, তারপর বীরত্ব, আর শেষে ভগবান শিব ও নারায়ণের পবিত্র কাহিনী। ঘড়িতে কিন্তু এখন রাত ১২টার বেশি বেজে গেছে। হিন্দু শাস্ত্র মতে গভীর রাত হল ধ্যানের সময়। আপনার বাড়ির ঠাকুরের ছবিগুলো এখন নিশ্চয়ই শান্ত হয়ে আছে। এবার কি আপনি ও নমঃ শিবায় বলে আজকের মতো ঘুমোতে যাবেন, নাকি মহাদেব শিবের কোনো যুদ্ধের গল্প শুনতে ইচ্ছে করছে? আপনার মুড়ির বাটি কিন্তু এতক্ষণে পিপীলিকারাও খুঁজে পাবে না। ভগবান শিবের ১৯টি অবতারের কথা জানা মানে সাক্ষাৎ।